সাউন্ড রসুলপুর উত্তরবাজার সাহেব খেতেপাল ইউটিউব চ্যানেলে। তো আজকে একটা নতুন ভিডিও দেখতে পাচ্ছ। আজকে আমরা এসেছি সবুজদার বাড়ি। তো আমাদের যে ডেক মিস্ত্রি সবুজ, তার দোকানে এসেছি। তো আজকে আমার যে মেশিনগুলো ছিল, বড় মেশিনগুলো, সেই মেশিনগুলো একটু কাজ করাতে এসেছিলাম। আর তো নতুন কিছু ডেকেও করতে দিয়েছি, সেই ডেকগুলো কাজকর্ম হচ্ছে। তো চলো দেখাচ্ছি এখন সবুজদা কী কী কাজ করছে বা কী বৃত্তান্ত না। আর সামনেই আমার ফিল্ড রয়েছে, তো দেখতে পাবে এটা সবুজদার আগেকার পুরনো দোকান। সবুজদা এই দোকানে কাজ করতো, তখন আমরা আসতাম কাজ করাতে। তো এখন সবুজদারও আপডেট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এখন পাকা দোকান। যাই হোক, প্রত্যেকটা সেটের যেমন আপডেট হচ্ছে, সবুজদারও আপডেট হয়েছে, ছোট দোকান থেকে বড় দোকান। হ্যাঁ, এর সোনার নেট লাগানো রয়েছে দোকানের মধ্যে। সবুজদার এই যে আমার মেশিন, মেশিনের কাজগুলো হয়ে গেছে। তো এখন এলাম এই যে সবুজদার কাছে। সবুজদা এখন বনমা সাউন্ডে এখন ডেক তৈরি হচ্ছে, নতুন ডেক, একদম নতুন আবিষ্কার, নতুন আপডেট। জানি না কি করবে সবুজদা, কি এটা কি হবে, এটা বোম বাস্ট করবে বলছে, একদম নিত্য নতুন স্টাইলে বলছে, আজ পর্যন্ত এখনও কাউকে দেয়নি সেরকম কিছু।
বোম বাস্ট করা ডে, এটা বোম বাস্ট করবে। হ্যাঁ,
তো দেখতে পাবে বনমা সাউন্ডের কীরকম কী ডেক কী না করছে, পরের ফিল্ডে দেখতে পাবে। তো
বাজার সময় বক্সের ভেতর থেকে হাতও বেরিয়ে আসতে পারে।
বলছে বাজার সময় বক্সের ভেতর থেকে হাতও বেরিয়ে আসবে, ওটা সবুজদাই মনে হয় ঢুকে থাকবে বক্সের ভেতর। হ্যাঁ, তার জন্যে যাই হোক দেখতে থাকো সবুজদার নতুন ডেকের আপডেট, বনমা সাউন্ডের ফার্স্ট ফিল্ড দেখতে পাবে, মানে অঘ্রাণ মাসের ফিল্ডে দেখতে পাবে যে কীরকম কী ডেক করেছে না করেছে। আর এই যে সব পার্টস রাখা আছে, যদি কেউ ডেক করাতে ইচ্ছুক সবুজদার কাছে আসবে, ভালো করে ডেক একদম গিয়ে সেটিং করে দিয়ে আসবে। যদি কোনো সেট যদি সেটিং করার থাকে সেটাও করে দেবে, অসুবিধা কিছু নেই। আর ডেক যদি কোনো রকম কোনো ফল্ট হয়, সবুজদা ডেক ফেরত নিয়ে নেবে, চ্যালেঞ্জিংয়ে ডেক করে।
হ্যাঁ, বোকাচোদা আমার ওইসব পারবে।
যারা যারা এই যে সবুজদা হাসছে, ওনার মানে কথাবার্তা শুনে, আমার কথাবার্তা শুনে, তো ডেকদা সরি ডেকদা বলছি, সবুজদার ডেকের পরিকল্পনা কাঠামোই অন্যরকম। তো যারা করতে ইচ্ছুক আসবে, ডেক ফেক করে নিয়ে যাবে। হ্যাঁ, তো আমারও এই যে এই যে ডেকটা হচ্ছে, এটা আমার ডেক হচ্ছে বিটের ডেক, একদম নতুন স্টাইলে আর নতুন আপডেট। আর একটা আর দু আরও দুটো গানের ডেক হচ্ছে। তো যারা যারা সবুজদার কাছে ডেক করতে ইচ্ছুক চলে আসবে। এটা হচ্ছে মেমারি মহেশডাঙ্গা সাড়ে চার নম্বর নাকি, সাড়ে চার নম্বর। আর ফোন নাম্বারটা বলো সবুজদা একবার।
ও ফোন আমাদের অ্যাড করে দিও ভিডিওতে।
ঠিক আছে, যাই হোক ফোন নাম্বারটা আমি অ্যাড করে দেবো, যার যাদের লাগবে তারা তারা সবুজদার সঙ্গে যোগাযোগ করো। ভোলে বাবার ছবি দিয়ে রেখে দিয়েছে, পুরোটাই মহাকাল না বিষাক্তকাল। যাই হোক চলো।